প্রথমবার দু হাজার উনিশ সালে যখন corona গোটা বিশ্বে আবির্ভূত হয়েছিল, তখন সারা বিশ্ব করোনাকে প্রতিরোধ করার জন্য নিজ নিজ অবস্থান থেকে প্রস্তুতি গ্রহণ করছিল। তখন আমরা বাঙালিরা corona আছে বা নেই এই নিয়ে হাসি তামাশায় মেতে উঠেছিলাম, যার ফলস্বরূপ দু হাজার বিশ সালে আমাদের দেশে corona ভয়াবহ রূপ ধারণ করে। লকডাউনের পর লকডাউনে সারা দেশ অচল অবস্থার সৃষ্টি হয়। ঠিক তার কয়েক বছর পরেই আজ দু হাজার পঁচিশ সালে করোনার নতুন কিছু subveriant আরও ভয়াবহ রূপে আবির্ভূত হওয়ার জন্য অপেক্ষা করছে, যার ফলস্বরূপ ইতিমধ্যে আমরা কিছু corona আক্রান্ত হয়ে মৃত্যুর খবরও পেয়েছি। পার্শ্ববর্তী দেশগুলিতে করোনার এই নতুন সাব ভেরিয়েন্টগুলো মারাত্মক আকার ধারণ করার আগেই আমাদের আবার সতর্ক হওয়া উচিত। যদি তা না করি তাহলে অবস্থা দুই হাজার বিশ সালের চাইতেও আরো ভয়াবহ আকার ধারণ করতে পারে। তো corona আক্রান্ত হওয়ার থেকে বাঁচার জন্য কি করতে হবে এটা আমরা আগের থেকে জানি, কিন্তু আমাদের বাঙালিদের ওই যে একটা অভ্যাস যে সব জানি কিন্তু মানি না। শুধুমাত্র মাস্ক পরাতে আমাদেরকে সেনাবাহিনীর হাতে লাঠি পেটা খেতে হয়েছে। আজকে দুই হাজার পঁচিশ সালে যদি আমরা আবার নতুন করে সতর্ক না হই তাহলে অবস্থা আরো ভয়াবহ আকার ধারণ করবে। তো সেই corona থেকে বাঁচার জন্য আমরা সে আগের নিয়মগুলোই অনুসরণ করব। কিছুক্ষণ পর পর হাত ধুবো বিশ সেকেন্ড সময় ধরে। অবশ্যই বাইরের পরিবেশে বের হলে মাস্ক ব্যবহার করব। আক্রান্ত ব্যক্তি থেকে তিন ফিট দূরত্ব বজায় রাখবো। হাঁচি বা কাশি আসলে টিস্যু বা হাতের বাহু দিয়ে সেটা ঠেকিয়ে দিতে হবে। অপরিষ্কার হাতে নাক, মুখ বা চোখে স্পর্শ করা যাবে না। এগুলো যদি আমরা মানতে পারি তাহলে করোনার এই ভয়াবহতা থেকে কিছুটা হলেও আমরা রেহাই পাবো বলে আশা করি।